গানে গানে যদি আমার মনের কথা।
পশ্চিমবঙ্গের জনপ্রিয় জুটি দেব ও Shubhashree গাঙ্গুলি। একটা সময় তাদের সম্পর্ক ছিল টালিউড ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেট। যদিও রিলেশনশিপে থাকাকালীন তারা নিজেদের ভালো বন্ধু তকমাতেই সীমাবদ্ধ রেখেছিলেন। প্রকাশ্য কখনো স্বীকার না করলেও দেব শুভশ্রীর প্রেমের খবর কারো অজানা ছিল না। 2009 সালে মুক্তি পাওয়া চ্যালেঞ্জ সিনেমার সেট থেকে দুজনের প্রেম শুরু। এরপর পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু, রোমিওর মতো সিনেমায় একসঙ্গে জুটি বেঁধে রূপালী পর্দায় দারুণ সাড়া ফেলেন তারা। অন স্ক্রিনে তাদের রসায়ন যেমন দর্শকদের মন কাড়ে, ওপেন এও তাদের সম্পর্ক বিয়ের দিকে এগিয়ে যায়। দুই পরিবারের জানা ছিল তাদের প্রেমের ব্যাপারে, কিন্তু এই তারকা জুটির সম্পর্ক ভাঙার পর অনেকেই অবাক হয়েছিলেন। একটা সময় দেব শুভশ্রীর মাঝে চলে এসেছিলেন rukmini maitra. সে সময় রুক্মিণী অভিনয় করতেন না, করতেন মডেলিং। একটা সময় দেবের সঙ্গে তার বন্ধুত্ব ক্রমেই বাড়তে থাকে, যার আঁচ পৌঁছায় শুভশ্রীর কানে। এরপরেই দেব শুভশ্রীর সম্পর্কে দূরত্ব সৃষ্টি হয়। এই মুহূর্তে রাজ চক্রবর্তীর সঙ্গে সুখী বিবাহিত জীবন কাটাচ্ছেন Shubhashree. ইউভান ও ইয়ালিনীর মা এখন রাজঘরণী। অতীত জীবন নিয়ে এখন আর কোনো আক্ষেপ, কষ্ট, যন্ত্রণা কিছুই নেই। এদিকে দেব ও রুক্মিণীর সঙ্গে চুটিয়ে প্রেম করছেন, তবে কবে তারা বিয়ে করছেন তা এখনও অজানা। এদিকে 10 বছর পর দেব Shubhashree অভিনীত সিনেমা ধূমকেতু বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছে। ব্রেকআপের এত বছর পর একসঙ্গে তাদের দেখে সকলের মনে একটা প্রশ্ন, কেন ব্রেকআপ হয়েছিল, যার সঠিক কারণ দেব Shubhashree ছাড়া কেউই জানে না।